হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রয়্যাল এনফিল্ডের বার্থডে চোদ্দোই মে, নিয়ে চলে এলাম পার্ট টু। ইনি হচ্ছে আমার ননদ। উনি এসেছেন ওই দিনে প্রায় তিনটা তিনটা কুড়ির দিকে আমাদের বাড়িতে এসেছে। অলরেডি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি আমরা খেয়ে নিয়েছি। ও হাড় কুটো এইগুলো গোছাগুছি করার জন্য এসেছে। বাই the way, guest বলে কথা, একটাই ননদ বলে কথা। তো যাই হোক, তাকে তো আর এটা করতে দেওয়া যায় না, তাই চটজলদি করে খেতে দিলাম, কারণ ও অনেক লেট করে এসেছে। এর থেকে বেশি লেট করলে ওর আর খেতে ইচ্ছে করবে না, আর শরীরটাও খারাপ করবে। তাই তাড়াতাড়ি বেশি কথা না বাড়িয়ে ওকে একদম তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার বান্ধবী এসেছিল, ওকেও ছেড়ে এলাম নিচে, কারণ ও গেল বাড়ি। মা খাওয়ার কথা বলেছিল, মাকে বললাম না থাক আমরা খাবো না, আমরা টিফিন করে বাড়ি চলে যাব, কোনো অসুবিধা নেই, তোমার হাত কাটা। কারণ মা সারা দিন রান্নাঘরে থাকে। এই কিছুদিন আগে অনেকটা বড় হাত কেটে গেছে, এক মাস লেগেছে সারতে। আবার কিছুদিন আগে হাত কেটে গেছে, তাই মাকে আর চাপ না দেওয়ার জন্য বাড়ি চলে যাব বলেছিলাম। কিন্তু আমার বড় জিজু বলছে কোনো অসুবিধা নেই, আমি আছি তো, আমি রান্না করে তোদের খাওয়াবো। সো আমরা অনেক হ্যাপি যে আমার বড় জিজু রান্না করবে। সাধারণত আমার বড় জিজু কোনো ফিস্ট টিস্ট হলে রান্না করে এবং যখন তখন আমাদেরকে রান্না করে খাওয়ায়, কিন্তু আমার বর কোনোদিনও রান্না করেনি। ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে গিয়ে ওকেও আমি বললাম যে বড় জামাইয়ের সাথে তুমিও হাতে হাত মেলাও। তো ও বলল ঠিক আছে, আমিও হাতে হাত লাগাবো, কোনো অসুবিধা নেই। আমার বর মাংসটা ধুয়ে দিচ্ছিল, আর এদিকে আমার বড় জিজু সব কিছু কেটে নিচ্ছিল যেগুলো রান্নার কাজে লাগবে। বাই the way, এই যে ফটোশ্যুটগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এইগুলো কিন্তু আমার ছেলে রাহাত তুলেছে। আপনারা দেখবেন যে আমি, আমার ননদ সবাই বসে আছি, এগুলো কিন্তু রাহাত তুলেছে, আর সেই জন্য আমি ক্লিপগুলো অবশ্যই শেয়ার করলাম। তো যাই হোক, আমার বর তো আর রান্না করতে জানে না, আবার খাসি তাকে দিয়েছে খাসি রান্না করতে। তো আমার বরকে আমার বড় জিজু সব কিছু দিয়ে দিচ্ছিল, আর ওকে বলছিল তুমি শুধু একটু খুন্তিটা নেড়ে দাও, তাতেই আমার হবে। আমার বরকে আবার প্রচণ্ড পরিমাণের ঘাম দেয়। আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করলাম তোমার রান্নার ফিলটা কেমন, ও বলছে জাস্ট ওয়াও। আমি যখন ক্যামেরা করতে গেলাম এমন আবভাব নিচ্ছে, বাপরে বাপ, যেন নিজেই রান্না করছে। বাই the way, খাসি মাংসটা আপনার দেখে মনে হতে পারে যে এতটা কম কেন, কারণ আমাদের বাড়িতে খাসি মাংস কেউ খায় না, ননদের জন্য আর আমার বরের খাওয়া বারণ, আর আমার বড় জিজুর জন্য আনা হয়েছে, কারণ বাড়িতে আর কেউ খায় না, বেকার বেকার নষ্ট হবে, সেই জন্য যতটা প্রয়োজন ততটাই আনা হয়েছে। ওদেরকে আমি বললাম বেস্ট অফ লাক, চলো তোমরা রান্না বান্না ভালো করে করো। আর ও দেখাচ্ছে যে আজকের কিন্তু বাসি ভাত খেতে হবে। বাসি ভাত মানে দুপুরের ভাত অনেক রয়ে গেছে, সেই ভাতের সাথেই কিন্তু মাংস খেতে হবে। আমি বললাম চলো কোনো অসুবিধা নেই, তোমাদের অসুবিধা না থাকলেই হলো। তো আমার বর তখন ওর রান্নার ফিলটা বলছিল যে আমি খাসি রাঁধতে শিখে গেছি, এখন আমি বাড়িতে গিয়ে আমি একা একা খাসি রান্না করে তোমাকে খাওয়াবো। আমি বললাম ঠিক আছে ঠিক আছে, এখন আপাতত খেতে পারলে হবে, এখন খাওয়া যাবে তো, কারণ বাড়িতে আছে গেস্ট মানে আমার ননদ, লাস্টে তুমি এমন রান্না করবে যে দেখা গেল খেতেই পারলো না। পরি এখানে সবার এক এক করে facial, body massage, pedicure, manicure সব কিছু এক এক করে করে দিচ্ছে। আগে নাইনা করেছে, এখন করছে রাহাত। নাজের ফোন দেখতে দেখতে হঠাৎ ইচ্ছে হলো নাজ খাবে চিকেন কষা, তাই নাজের ভাগে আমরাও বসে গেলাম। এদিকে রান্নাবান্না কমপ্লিট, তাই বড় জামাইকে বললাম যে তুমি এখন রেস্ট নাও, আমরা ভাত বেড়ে দেবো। বলছে না, আমি যেহেতু রান্না করেছি আমরাই আজকে সার্ভ করবো। বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাহলে তোমরা আমাদেরকে আজকে সার্ভ করে খাওয়াও, আমরা খেয়ে অনেক অনেক দোয়া দেবো। তো আমার ননদকে বলছি তো তুমি প্রথমে টেস্ট করে বলো তোমার দাদামণি কেমন রেঁধেছে তোমার জন্য মাটন। নিজের দাদা বলে কথা, খারাপ হলেও তো ভালো বলবে। মাথাটা নেড়েই যাচ্ছে, আমি বললাম, ভালো করে বলো, বলছে ওয়াও। তো যাই হোক, আমি ভাবলাম নিজের দাদা বলে একটু ভাও দিচ্ছে যে নিজের দাদাকে খারাপ বলবো, না না না। তো এদিকে আমার বোনও বলেছে ভালো হয়েছে, না না মাংসটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এদিকে বড় জিজু এতই ঝাল খেয়েছে তার চোখ থেকে বেরিয়ে যাচ্ছে জল। বাই the way, আপনারা হয়তো ভাববেন আমরা নিচে বসে কেন খাচ্ছি, আমরা অনেকজন মেম্বার ছিলাম সেই জন্য টেবিলে হবে না, সেই জন্য একটা পুরনো বেড কভার মিলে আমরা সবাই বসে গেলাম নিচে।
দশ মিনিট ওয়েট করতে হবে, দশ মিনিট ওয়েট করতে হবে। না না, দশ মিনিট ওয়েট করো।
ডিনার করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি বাড়ি। আপনারা হয়তো ভাববেন আমি কেন নাইটি পরে আছি। হ্যাঁ, আমি রাত্রে বাড়ি গেলে নাইটি পরেই চলে যাই। এদিকে এসে দেখছি আমার জুতোটা আর জুতো নেই, অন্য কিছু হয়ে গেছে। যাই হোক, এখন আমরা যাব বাড়ি। অ্যাকচুয়ালি খাওয়ার টাইমে আপনারা হয়তো দেখেছেন আমরা কড়াই, তারপর হচ্ছে প্রেশার কুকার নিয়ে বসে গেছি। যেহেতু আমার জিজু খাওয়ার সার্ভ করছিল, তাই ও একদম ওইগুলো নিয়েই ডিরেক্ট বসে গেছিলো। তো অনেক দেরিও হচ্ছিলো, তারপর ভাবলাম যে না ঠিক আছে চলো সব নিয়ে বসে পড়ো, একসাথেই খাওয়া হবে। তারপর খেতে খেতে কিছু কাঁচা ঝাল নিয়ে কিছু আনন্দ করা হলো। জিজুকে বললাম যে তুমি এতগুলো ঝাল খাও যেহেতু কাঁদছো না। এদিকে জিজুও আমাকে শর্ত দিয়ে দিল, ঠিক আছে আমি খাবো, তাহলে তুমিও যদি ঝাল খাও। তাই বললাম ঠিক আছে আমি খাবো একটা, তুমি খাবে দুটো। বললেন না না আমি খা তুমি খাবো দুটো, আমি খাবো চারটা। তো যেই ভাবা সেই কাজ, আর কি করতে করতে খেয়ে নিলাম। সত্যি কথা বলতে প্রথমের দিকে একদম ঝাল লাগছিল না, কিন্তু কিছুক্ষণ থাকার পর এতটাই পরিমাণে ঝাল লাগছিল আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখন দিদিরা যাচ্ছে বাড়ি আর আমরাও যাচ্ছি বাড়ি। তো এতটাই দেরি হয়ে গেছিলো, আকসাও আর ড্রেস পরেনি আর রান্না করেছে, ওর খুব গরম লাগছে, তাই ও এইভাবেই ও বাড়ি চলে যাচ্ছে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।